পরিষ্কার করে কতগুলো কথা বলে দিই, একেবারে বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় না।
জি জি।
প্রথমে তার আগে একটু বলতে, আপনি খেয়াল করবেন, আগের দিন বিএনপিকে ডাকলো, আমরা পত্রিকায় দেখলাম বিএনপি আর জামাত,
এনসিপি।
না এটি প্রথমে দেখলাম, আকস্মিকভাবে দেখলাম এনসিপি, প্রথমে তো ছিল না। তার মানে পাল্লা ভারী, বিএনপি যা বলবে তার পাল্টা দুইটা বলানোর জন্য উনি প্রস্তুত করে ডাকছেন। ওই দিনই আমাকে ফোন করছিল, একেবারে আমাকে একজন উপদেষ্টা ফোন করে বললেন যে প্রিন্স ভাই এরকম একজনের নাম বললেন যে একটু যদি আপনি ওনাকে পাঠান এইটা হয়। তা আমি বললাম যে বুঝলাম না, ওনাকে পাঠাবো মানে কি, আপনি কি কমিউনিস্ট পার্টিকে দাওয়াত দিচ্ছেন না বামজোটকে? তো বললো না, কালকে এরকম আমরা কয়েকজন সিনিয়র নেতার সাথে বসতে চাই, তা আপনি কমিউনিস্ট পার্টি বা বামজোট একটু পরে আমরা হয়তো বসবো। আমি তো এরকম যদি হয় আপনি সরাসরি তাকে বলেন, আমাকে তো বললে এরকম কেউ গেলে আমার পার্টির হলেও তিনি তো পার্টি বা বামজোটের প্রতিনিধিত্ব করবেন না। আমরা বামজোট আজকে আলোচনা করেছি। যাই হোক, তারপরে ওনারা যাকে জানিয়েছেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বিষয়টাই সেটা না। এখন ওনারা হয়তো এবার ডাকেনি, ডাকবেন বলছেন, কিন্তু পরিষ্কার করে যে কথাটা আমি বলতে চাই, কেউ যদি আমাদেরকে ডাকে, এটা আমি আজকে দায়িত্ব নিয়ে কথা বলছি, আমরা জানতে চাইবে এজেন্ডাটা কি। কারণ এই পর্যন্ত ওরা ওনারা গত আগস্টের পর থেকে আমরা যতবার ডাকার পরে গিয়েছি, ওনারা বিপদে পড়লে ডাকছেন, এই ছাড়া কোনো সংলাপ করে নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন। তাহলে এই ধরনের যাওয়ার এত সময় তো আমাদের নাই, কারণ এদিকে যুদ্ধাপরাধী খালাস পাবে আর আমাদের কর্মীরা মায়ের খাবে আর আমি এখানে দেখা করতে যাব, নো। আমার গ্রামের মানে কি বলে কৃষক ঠিকমতো ফসলের দাম পাবে না, শ্রমিকরা ঈদে বেতন পাবে না, দেখা করতে যাব, নো। উনি করিডোর দেবে, আমি তার বিরুদ্ধে বিক্ষোভ না করে দেখা করতে যাব, নো, যদি হয়। কিন্তু দেশের স্বার্থে প্রয়োজন হলে ডাকলে অবশ্যই যাব, এটা বোঝার জন্য বলি। কিন্তু দেশের স্বার্থে প্রয়োজন হলে ডাকলে অবশ্যই যাব, এটা বোঝার জন্য বলি। কিন্তু দেশের স্বার্থে প্রয়োজন হলে ডাকলে অবশ্যই যাব, এটা বোঝার জন্য বলে। কিন্তু আমরা এই ধরনের একটা বিপদে পড়ছে তাকে উদ্ধার করার জন্য দরকার নেই।